হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজ আমি তোমাদের জন্য কোনো ভালোবাসার গল্প নয়, বরং একটা বিষণ্ণ বিচ্ছেদের গল্প নিয়ে এসেছি, যার শেষটা হয়তো আপনারও দীর্ঘ নিঃশ্বাসের কারণ হবে। জীবনে সাকসেস হয়ে যাওয়া মানেই কিন্তু লাইফের সফলতা নয়, বরং যাকে ভালোবেসেছো তার সাথে সারাটা জীবন থাকতে পারাটাও কিন্তু একটা বড় সাফল্য কিংবা অর্জন। লাইফে অনেক কিছুরই পিছু টান আছে, কিন্তু কিছু কিছু পিছু টান আছে যা কখনোই আমাদের পিছু ছাড়ে না। আমরা যতটাই সফল হই না কেন, ওই যে একটা মানুষকে হারিয়েছি সেই কষ্টটা সবসময় আমাদের বুকের এক কোণে থেকেই যায়। তো বুঝতেই পারছো মুভিটা একটু ইমোশনাল হতে চলেছে, যেখানে হান নামের একজন সাকসেসফুল বিজনেসম্যানের লাইফ দেখানো হবে, যে নিজের জীবনে সব কিছুই পেয়েছে শুধুমাত্র নিজের ভালোবাসার মানুষটিকে ছাড়া। সে যাকে ভালোবেসেছিল তার সামনে কখনো নিজের অনুভূতিটাকেও প্রকাশ করেনি, আর নিজের জীবনের সফলতা অর্জনের পর সে এ বিষয়টা নিয়ে রিগ্রেট করে যে সে কেন নিজের ভালোবাসার মানুষের কাছে তার অনুভূতিটা একবার হলেও প্রকাশ করেনি। তো আর বেশি কথা না বলে মুভির এক্সপ্লেনেশন শুরু করা যাক। শুরুতে আমরা হান নামের একজন সিওকে দেখতে পাই, যা আমাদের এই গল্পের প্রধান চরিত্র। হঠাৎ করে একদিন হান নিজের সমস্ত কাজ রেখে তার হোমটাউনের দিকে রওনা হয়ে যায়। গ্রামের বাড়িতে গেলে সে সেখানে নিজের সিস্টার আর প্যারেন্টসের সাথে দেখা করে। হানের বাবা তাকে এক সাইডে নিয়ে গিয়ে চা দিতে দিতে বলেন যে কাজের মধ্যে মাঝে মধ্যে বিরতি নেওয়া উচিত, এভাবে আমরা সামনে কি করব তা ভালোভাবে বুঝতে পারি। এরপর সিন কিছুক্ষণ পরে শিফট হয়, যেখানে হান নিজের হোমটাউন ঘুরে ঘুরে দেখছিল আর মনে মনে বলছিল যে এই শহরটা ছাড়ার আঠারো বছর হয়ে গিয়েছে। আঠারোটা বছর আমি নিজের স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত এক করে কাজ করেছি। তখনই হানের সাইড গেটে এক কাপল বাইক নিয়ে বের হয়। হান তাদের দিকে ফিরে তাকায় আর মনে মনে বলে যে কেন জানি না মনে হয় যে আমি সব হারিয়ে ফেলেছি, জানি না আমি ভুলটা আসলে কোথায় করেছি। এরপর হান বাড়িতে এসে কয়েকটা পুরনো ছবি বের করে, যার মধ্যে থেকে একটা ছবির পিছনে একটা মেয়ের হ্যান্ডরাইটিং ছিল, যেখানে আমরা সেই মেয়ের ভয়েসে শুনতে পাই সে এই চিঠির মধ্যে লিখেছে যে আমি বাড়িতে পৌঁছে গিয়েছি, আশা করি যে তুমি এখনো ভালো আছো, আর তুমি যখন নিজের স্বপ্নগুলো পূরণ করবে তখন আমরা অবশ্যই একবার দেখা করব। এই সিনে আমাদের প্রকাশ্যভাবে বলা হয় না যে এই চিঠিটা আসলে কে লিখেছে। তারপর আমরা ফ্ল্যাশব্যাকের একটা সিন দেখি। হানের স্বপ্ন ছিল যে সে একজন গেম ডেভেলপার হবে, আর সে নিজের এই স্বপ্নটা পূরণও করে নিয়েছে, আর বর্তমানে সে একটা ডেভেলপমেন্ট কোম্পানিরই সিইও। অর্থাৎ এই চিঠিতে যে মেয়েটা লিখেছিল সে হানের প্রথম ভালোবাসা ছিল, অর্থাৎ একতরফা ভালোবাসা। আর সেই মেয়েটি হানকে বলেছিল যে তুমি যেদিন সফল হবে সেদিন আমরা নিশ্চয়ই আরও একবার দেখা করব।
আর সেই লেটারের মধ্যে সেই মেয়েটির ঠিকানাও ছিল। আর বর্তমানে হান সেই ঠিকানার উদ্দেশ্যেই বেরিয়ে পড়ে। এরপর আমরা তাকে ট্রেনের মধ্যে দেখতে পাই, যেখানে সে আঠারো বছর আগে তার সাথে হওয়া সমস্ত ঘটনার কথা মনে করছিল। তাই সিন চলে যায় অতীতে, যখন হানের বয়স আঠারো ছিল, অর্থাৎ আজ থেকে প্রায় আঠারো বছর পূর্বে। এখন থেকে সিন কিছু অতীত আর কিছু বর্তমান মিলে দেখানো হবে। এখানে হান একদিন সকালের কথা মনে করতে থাকে, যেদিন তার উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিল। এখানে হান দেখতে পায় যে সে গেম খেলতে খেলতেই ঘুমিয়ে পড়েছিল। হানের রুম অনেকটাই এলোমেলো ছিল। সে তাড়াহুড়া করে রেডি হচ্ছিল, কারণ তার কাজে দেরি হয়ে যাচ্ছে। সে নিচে এসে নিজের মাকে বলে যে তুমি আমাকে ডেকে কেন দিলে না? তখন হানের মা তাকে বলেন যে আমি তোমার মা, কোনো অ্যালার্ম ক্লক নয়, আর যাওয়ার সময় মন্দির হয়েই যেও। এখানে মন্দির বলতে হিন্দুদের মন্দির নয়, বরং বৌদ্ধদের মন্দির বোঝানো হয়েছে। এরপর হান অনেক তাড়াহুড়া করে মন্দিরে গিয়ে সেখানে গ্রিট করেই চলে যাচ্ছিল। হঠাৎ করে সে মন্দিরের ভিতরে একটা সুন্দরী মেয়েকে দেখতে পায়, যাকে দেখে সে মন্দিরের ভিতরে প্রবেশ করে আর নিজের উইশ বলতে শুরু করে যে আমার যেন একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়ে যায়। এরপর হান কেরিওকে বারে চলে যায়, যেখানে সে পার্ট টাইম কাজ করত। বারে পৌঁছতেই বারের ওনার হানকে অনেক কথা শোনায়, কারণ এটা প্রথমবার নয় যখন হান দেরি করে এসেছে। এরপরে হান ইউনিফর্ম পরে নিজের কাজ করার জন্য রেডি হচ্ছিল আর নিজের ফ্রেন্ডকে বলছিল যে এই কেরিওকে বারে তো তুই আমাকে এটা বলে কাজে লাগিয়েছিলি যে এখানে অনেক সুন্দরী সুন্দরী মেয়েরা আসে, তাহলে আমি কেন তাদের দেখতে পাই না? মেয়েদের নামে এখানে তিনজন ওয়ার্কার আছে যারা অনেক বেশি জগরুটে। এরপর বাইরে থাকা এই বাজে ওয়াল পেন্টিং, যেটাকে যখনই দেখি আমার মন মস্তিষ্ক দুটোই খারাপ হয়ে যায়। আর গেস্টের নামে এই কেরিওকে বারে বয়েজ গ্রুপ আর ওল্ড আঙ্কেল আন্টিরাই এসে থাকে। আর যেসব মেয়েরা এখানে আসে তারা নিজের বয়ফ্রেন্ড নয়তো হাজব্যান্ডের সাথেই আসে, আর তাদেরকে দিয়ে আমাদের কি ফায়দা? আসলে হান এখানে একজন গার্লফ্রেন্ড বানানোর জন্যই এসেছিল। আর এখন হান নিজের আশাও ছেড়ে দিয়েছে যে তার কখনো কোনো গার্লফ্রেন্ডও হতে পারবে। এরপর কেরিওকে বারে একটা মেয়ে আসে যে জাপানিজ ছিল। এখানে একটা কথা বলে রাখি, এই মুভির মধ্যে হিরোইন জাপানিজ আর হিরো চাইনিজ, অর্থাৎ হিরোইন জাপানিজ ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাক্ট্রেস আর হিরো চাইনিজ ফিল্ম ইন্ডাস্ট্রির অ্যাক্টর। কিন্তু এখানে হিরো কিন্তু চাইনিজ নয়, বরং সে থাইল্যান্ডের একজন অ্যাক্টর যে চাইনিজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের ভালো নাম বানিয়েছে। অর্থাৎ এই hero my girlfriend is an alien ড্রামার হিরোর মতো, যে অরিজিনালি থাইল্যান্ডের কিন্তু চাইনিজ ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুখ্যাতি অর্জন করেছে। Chinese, Korean, Thailand, Japanese film industry একে অন্যের যেইভাবে রিমেক তৈরি করে থাকে, সেইভাবে অনেক থাইল্যান্ডের অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে যারা চায়নায় বা কোরিয়ায় অথবা জাপানে গিয়ে সুখ্যাতি অর্জন করেছে।
অনেক কোরিয়ান অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে যারা চায়না বা থাইল্যান্ডে গিয়েও ফিল্ম ইন্ডাস্ট্রির হয়ে কাজ করে। এটা বেশিরভাগ সময় পাবলিক ডিমান্ডে হয়, কিন্তু অনেক সময় ডাইরেক্টররাও চুজ করেন যে এই চাইনিজ অ্যাক্টর হলেও কি হবে, কোরিয়ান ইন্ডাস্ট্রিতে কাজ করবে। মানে এটা বলিউড আর সাউথ ইন্ডাস্ট্রির মতো, যেখানে এক ইন্ডাস্ট্রির অ্যাক্টর অ্যাক্ট্রেস এসে অন্য ইন্ডাস্ট্রিতে কাজ করে। এটা কখনো পাবলিক ডিমান্ডে হয়, আবার কখনো ডাইরেক্টরদের রেকমেন্ডেশনে হয়। ব্যাক টু স্টোরি, আমরা হানের সাথে আমাদের হিরোইনকে দেখতে পাই যে জাপানি ছিল আর সে এখানকার লোকাল ভাষা জানতো না। আর ভালো এ বিষয়টা ছিল যে হান কিছু জাপানিজ জানতো আর তাই সে আমাদের হিরোইনের কথা বুঝতে পারে। এখানে সে জানতে পারে যে হিরোইনের এখানে একটা চাকরির প্রয়োজন, তাই সে এই ক্যারিওকে বারের ওনারের সাথে দেখা করতে চায়। এরপর আমরা তাকে বসের সামনে দেখতে পাই। সে বসকে বলে যে আমি থাইল্যান্ডে ট্রাভেল করার জন্য এসেছি, আমি এখানে এক মাস থাকবো, কিন্তু বর্তমানে আমি আমার সব টাকাই হারিয়ে ফেলেছি, তাই এক মাস সার্ভাইভ করার জন্য আমার একটা জবের প্রয়োজন। হানের বস হিরোইনের মধ্যে নিজের বিশ বছর পুরনো ভার্সনকে দেখতে পাচ্ছিল, তাই সে তাকে কাজে রেখে দেয়। এরপর হানের বস হানের দিকে উদ্দেশ্য করে বলেন যে তুমি তো জাপানিজ বুঝতে পারো তাই না, তুমি এই মেয়েটির খেয়াল রেখো আর তাকে এই জায়গার কাজ সম্বন্ধে বুঝিয়ে দিও। এটা শুনে হান মনে মনে খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছিল, কারণ সে আমাদের হিরোইনকে দেখেই লাভ এট ফার্স্ট সাইটে পড়ে গিয়েছিল। এরপর আমাদের হিরোইন হানকে জিজ্ঞাসা করে যে তুমি জাপানিজ কিভাবে জানো? এখানে হান বলে যে আমার জাপানিজ অ্যানিমে আর গেম খেলতে অনেক বেশি ভালো লাগে। এখানে সে হানকে জিজ্ঞাসা করে যে তুমি কোন গেম খেলতে পছন্দ করো? হান তার ফোন বের করে একটা পিকচার দেখায় যেটা স্ল্যাম ডাঙ্ক নামে একটা গেমের ক্যারেক্টার ছিল। এখানে আমরা জানতে পারি যে হানের যে ফেভারিট ক্যারেক্টারটা রয়েছে সেটা জাপানেও অনেক বেশি পপুলার। এভাবে কথা বলে তাদের দুজনের মধ্যে ভালোই বন্ডিং হয়ে যায়। এখানে হান আমাদের হিরোইনকে তার নাম জিজ্ঞাসা করলে আমাদের হিরোইন তার নাম এমি বলে। এখানে এমি হানকে বলে যে আমি ততদিনই থাইল্যান্ডে থাকবো যতদিন না আমি জাপানে ফিরে যাওয়ার জন্য পর্যাপ্ত মানি আর্ন করে নিচ্ছি, অর্থাৎ জাপানে যাওয়ার মতো মানি আর্ন করতে পারলেই সে জাপানে চলে যাবে। এরপর হান এমিকে থাইল্যান্ডে আসার উদ্দেশ্য জিজ্ঞাসা করলে এমি হানকে বলে যে আমার থাইল্যান্ডে আসার তেমন কোনো উদ্দেশ্যই নেই, কিন্তু ভ্রমণ করতে অনেক ভালো লাগে, কারণ আমরা জানি না সামনে কি হবে। এরপর দৃশ্য বর্তমানে দেখানো হয় যেখানে হান একটা স্টেশনের নামে। এরপর হান স্টেশনের পাশেই একটা সমুদ্র সৈকত ছিল, সেখানে যায়। হান বলছিল যে এখানে আমার কারো একজনের সাথে আসার কথা ছিল। হানের সামনে কিছু ফ্রেন্ডস নিজেদের মধ্যে আড্ডা দিচ্ছিল, যেটা দেখে হানের নিজের ফ্রেন্ডসদের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে পড়ছিল। সন্ধ্যা পর্যন্ত সেই সৈকতের পাশেই সে দাঁড়িয়ে থাকে। এরপর সে একটা ছোট্ট রেস্টুরেন্টের মধ্যে যায়। এই রেস্টুরেন্টের শেফ থাইল্যান্ডের ছিল, যার কারণে তাদের দুজনের মধ্যে ভালো বন্ডিংই হয়ে যায়। ডিনার শেষ করার পর হান সেই শেফের সাথেই কিছুক্ষণ হাঁটে। এখানে তারা দুজন নিজেদের লাইফের বিষয়ে কিছু কথা বলে।
কিছুক্ষণ হাঁটার পর তারা আবার রেস্টুরেন্টে চলে আসে। এখানে হান সেই শেফকে এমির ছবি দেখিয়ে বলে যে এই মেয়েটির কাছ থেকেই আমি প্রপার জাপানিজ শিখেছি, নয়তো এর আগে আমি ভাঙাচুরা জাপানিজই বলতে পারতাম। এরপর শেফ হানকে জিজ্ঞাসা করে যে তুমি কোন পারফিউম লাগিয়েছো, আসলে এই পারফিউমের স্মেলটা অনেক সুন্দর। তখন হান বলে যে ফ্লো অবটেন, আসলে এটা এমি লাগাতো, আর আমি এমিকে অনেক বেশি মিস করছি, যার কারণে আমি তার শহর ওকুসিমাতে যাচ্ছি যেখানে সে বড় হয়েছে। এরপর হান নিজের সামনের সফরে বের হয় আর মনে মনে হান বলছিল যে আমি ওই সময় যদি এমিকে নিজের ফিলিংসের বিষয়ে জানাতাম তাহলে কি সে এখন আমার সঙ্গে হতো। এরপর সিন আবার অতীতে চলে আসে। ক্যারিওকে বারের মধ্যে জাপানিজ ট্যুরিস্ট সিঙ্গার মেয়ে এসেছে এটা বলে সবাই ক্যারিওকে বারের মধ্যে এমির সাথে ছবি তোলার জন্য এসেছিল। এমির সাথে ছবি তোলার জন্য ক্যারিওকে বারের মধ্যে সম্পূর্ণ ভিড়ই জমে গিয়েছিল। আর কাজ বেশি হওয়ায় সব ওয়ার্কারদেরই কাজ করতে করতে অবস্থা খারাপ ছিল। এরপর সব ওয়ার্কাররা খেয়াল করে যে এখন হান প্রতিদিন টাইম মতোই কাজে চলে আসে। এমি আসার পর হান কখনোই কাজে আর দেরি করে আসেনি এটা বলে সব ওয়ার্কাররা হানের মজা নিচ্ছিল। এমির আসার কারণে আর বিজনেসে ফায়দা হওয়ার কারণে বস এমির উপর অনেক খুশি ছিল, তাই সব ওয়ার্কারদের নিয়ে ডিনার টিটে এমিকে নিয়ে যায় আর এমিকে জিজ্ঞাসা করে যে তুমি ট্রাভেলিং করতে কেন পছন্দ করো। এমি বলে যে আমার নতুন মানুষ এবং নতুন জায়গার সাথে পরিচিত হতে অনেক বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় যে এভাবে আমি নিজেকে ভালোভাবে চিনতে পারছি। এরপর এমি নিজের ব্যাগ থেকে একটা খাতা বের করে যার মধ্যে অনেকগুলো পেন্টিং ছিল। এমি বলে যে আমি ট্রাভেলিং করার সময় এই পেন্টিংগুলো করেছি। তার পেন্টিংগুলো দেখে হান বলে ওঠে যে তুমি যখন এত ভালো পেন্টিং করতে জানো তাহলে আমাদের সেই খারাপ দেখতে দেওয়ালটা কেন ঠিক করে দিচ্ছ না। হানের কথা শুনে হানের বস বলে ওঠেন যে মুখ ফসকে তো দেখি তুমি মাঝে মধ্যে অনেক ভালো কথাই বলে দেও। এরপর তারা সবাই চিয়ার্স করে ড্রিঙ্ক করে। ড্রিঙ্ক করার পর বস আর একটা স্টাফ তো সেখানেই ঘুমিয়ে পড়ে। দুজন ওয়ার্কার সেন্সে ছিল, তাই তারা নিজেরাই নিজেদের বাড়িতে চলে যাচ্ছিল। যাওয়ার আগে হানের ওপর দায়িত্ব দিয়ে যায় যে এমিকে ঠিকঠাকভাবে বারের মধ্যে যেন পৌঁছে দিয়ে আসে। আসলে তারা যেই বারের মধ্যে কাজ করত সেই বারের মধ্যেই একটা রুম অ্যারেঞ্জ করে তার মধ্যেই এমি থাকতো। এরপর হান নিজের স্কুটিতে করে এমিকে নিয়ে বারের দিকে যাচ্ছিল। এখানে এমি হানকে বলে যে আমি এই শহরটাকে একটু এক্সপ্লোর করে দেখতে চাই। হানও তার কথায় রাজি হয়ে যায়। এরপর হান এমিকে নিয়ে লোকাল মার্কেটে যায়। তারপর এমিকে নিয়ে সে শহরের সব থেকে উঁচু পয়েন্টে যায়, যেটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। জায়গাটা উঁচু হওয়ার কারণে শহরের সব লাইটই এখান থেকে দেখতে তারার মতো মনে হচ্ছিল।
এমির কাছে জায়গাটা অনেক বেশি রোমান্টিক মনে হচ্ছিল, তাই সে হানকে জিজ্ঞাসা করে যে আমার মনে হচ্ছে যে তুমি নিশ্চয়ই তোমার গার্লফ্রেন্ডের সাথেই এই জায়গাতে এসেছো। এখানে হান কিছুক্ষণ নীরব থাকার পর এমিকে বলে যে আসলে না, আমার কোনো গার্লফ্রেন্ডই নেই যাকে নিয়ে এমন জায়গাতে আসবো। এরপর এমি হানকে জিজ্ঞাসা করে যে তোমার লাইফের ড্রিম কি? হান তার পায়ে থাকা একটা ইঞ্জুরি দেখিয়ে বলে যে আমি হতে চাইছিলাম একজন ফুটবলার, কিন্তু পায়ের এই ইঞ্জুরির কারণে ফুটবলার হতে পারবো না, আর এখন নিজের ড্রিমের বিষয়ে কোনো কিছু চিন্তা করিনি। এমনিতে লাইফ অনেক বড়, কোনো না কোনো ড্রিম তো সৃষ্টি হয়েই যাবে। এখানে এমি বলে ওঠে যে সবার লাইফ লম্বা হয় না, তুমি যখন তোমার ড্রিমকে ফিগার আউট করতে পারবে তখন একবার হলেও আমাকে জানিও। হান এমির কথার আগাগুড়ো কোনো কিছুই বুঝতে পারে না। এখানে হানের চেহারা দেখে মনে হচ্ছিল যে সে এমিকে কোনো কিছু বলতে চায়, কিন্তু সে এমিকে কোনো কিছুই বলতে পারে না। পরের দিন এমি দেওয়াল পেইন্ট করে দেয় এবং বাকি ওয়ার্কারদের সাথে লোকাল মার্কেটে ঘুরতে যায়। এরপর তারা সবাই মিলে সমুদ্র সৈকতে ঘুরতে যায়। অপরদিকে এমি আর হান একে অন্যের ভাষা শেখার চেষ্টা করছিল। এভাবেই হান এমিকে সত্যি সত্যি ভালোবাসতে শুরু করে। সিন আবার বর্তমানে চলে আসে। ট্রেনের মধ্যে অজি নামের একটা ছেলে হানের সাথে কথা বলে। দুজনেই ট্রাভেলিংয়ের জন্য আসার কারণে অজি নামের ছেলেটি হানের সাইডে এসে বসে তার সাথে একটা সেলফি ক্লিক করে। তাদের দুজনের মধ্যে কথা হলে আমরা জানতে পারি যে অজি প্রথমবার ভ্রমণের জন্য বের হয়েছে আর তার বয়স মাত্র আঠারো, যেখানে হানের বয়স তার থেকে দ্বিগুণ। এরপর তাদের ট্রেন টানেল থেকে বাইরে বের হচ্ছিল, কারণ এতক্ষণ ধরে তাদের ট্রেন টানেলের মধ্যেই ছিল। অজি হানকে বলে যে কোনো কথা না বলে এই দৃশ্যটাকে শুধুমাত্র উপভোগ করো। এত সুন্দর দৃশ্য দেখে হান তো পুরোপুরি আমেজড হয়ে যায়, কারণ চারিদিকটা বরফে মুড়ানো ছিল। এগুলো দেখে হানের আঠারো বছর আগের কথা মনে পড়ে, যখন সে বারে কাজ করত। এরপর সিন আবার অতীতে চলে আসে, যেখানে একদিন এমি যখন দেওয়াল পেইন্ট করছিল, যেখানে এক মাতাল ব্যক্তি এসে পেইন্ট নষ্ট করে দিচ্ছিল, যেটা দেখে হানের অনেক বেশি রাগ হয় আর সে সেই মাতাল ব্যক্তিকে গিয়ে মারতে শুরু করে, যার কারণে বাকি স্টাফ আর বস হানকে অনেক কথাই শোনায়। কিন্তু কিছুক্ষণ পরেই আবার তারা হানের সাথে মজা করতে শুরু করে যে তুমি তো এমির অ্যাটেনশন পাওয়ার জন্যই এ সমস্ত কিছু করেছো, তাই না? এখানে তারা এমিকে জিজ্ঞাসা করে যে তুমি কোন ধরনের ছেলে পছন্দ করো। এমি ইচ্ছে করেই তাদের উদ্দেশ্য করে বলে যে তোমরা আমাদেরকে টিস করা বন্ধ করে দাও, আমি ম্যাচিওর এবং আমার থেকে চার বছরের বড় ছেলেদেরকে পছন্দ করি। অথচ হান আর এমি দুজনে কিন্তু সেম এজের ছিল। এগুলো শুনে হানের অনেকটা রাগ হয়। এরপর তারা আবার হানকে জিজ্ঞাসা করে যে সে কোন ধরনের মেয়ে পছন্দ করে। এখানে হান এমির উপর রেগেছিল, তাই বলে যে আমি ছোটো চুলওয়ালা আর আমার থেকে চার বছরের যে ছোটো হবে তাদেরকেই পছন্দ করব। মানে সে ছোটো চুল এই জন্য বলেছে কারণ এমির চুল অনেকটা লম্বা ছিল।
এরপর রাতের সিন দেখানো হয়, হান তার ফ্রেন্ডের সাথে বসে ভিডিও গেম খেলছিল। তখন তার ফ্রেন্ড তাকে বলে যে তুই এখনই হার মেনে নিস না, মেয়েরা আসলে এমনই হয়, তারা তোকে ভালোবাসলেও কখনো তোর কাছে প্রকাশ করবে না, বরং তোকে স্টেপ নিতে হবে, আর আস্তে আস্তে এমনিতেই সে তোর প্রেমে পড়ে যাবে। হানের ফ্রেন্ড তাকে লাভ লেটার নামে একটা মুভির দুইটা টিকিট দিয়ে বলে যে কাল সিনেমা হলে তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করিস আর মুভির মধ্যখানে সুযোগ বুঝে তাকে কনফেস করে দিস। আইডিয়াটা হানের কাছে ভালো লাগলে সে টিকিটগুলো নিজের কাছেই রেখে দেয়। পরের দিন হান অনেক সাহস করে এমির কাছে যায় এবং তাকে বলে যে কালকে আমরা দুজন একসাথে মুভি দেখতে যেতে পারি। এমিও যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এই খুশিতে হান সারা রাত ঘুমোতে পারে না। সে আয়নার সামনে গিয়ে প্র্যাকটিস করতে থাকে যে সে কিভাবে এমির কাছে কনফেস করবে। পরের দিন হান এমিকে নিয়ে সিনেমা হলে গেলে এমি সেখানে একটা পোস্টার দেখতে পায় যেটা ল্যান্টার্ন ফেস্টিভ্যালের ছিল। এই ফেস্টিভ্যাল সম্বন্ধে বলা হয় যে কেউ যদি ল্যান্টার্নের মধ্যে নিজের ইচ্ছে লিখে সেগুলো উড়িয়ে দেয় তাহলে তার ইচ্ছে পূরণ হয়। যদিও ফেস্টিভ্যালটা কয়েক ঘন্টা পরে শুরু হবে, তারপরেও এমি হানকে বলে যে আমি এই ফেস্টিভ্যালের মধ্যে যেতে চাই। আর এই ফেস্টিভ্যালে যাওয়ার জন্য এমিরও তো উৎসাহ দেখে হান তাকে কথা দেয় যে আমি তোমাকে নিয়ে এখানে যাব। এরপর তারা পপকর্ন নিয়ে মুভি দেখতে চলে যায়, কিন্তু মুভিটা এত বেশি ভালো ছিল যে হান তার এখানে আসার পারপাসটাও ভুলে যায়। মুভি শেষ হওয়ার পর হানের যখন সেন্স আসে সে তখন এমির দিকে তাকায়। তখন এমি অজরে কান্না করছিল, কারণ মুভিটি দেখে এমির নিজের ঘরের কথা মনে পড়ছিল, কারণ সেখানে উইন্টারে স্নোফল হতো। এরপর সিন আবার বর্তমানে চলে আসে। পরের স্টপে অজি নিজের গন্তব্যে পৌঁছে গিয়েছিল, তাই সে হানের কাছ থেকে বিদায় নিচ্ছিল। এখানে অজি অনেক সুন্দরভাবে হানের কাছ থেকে বিদায় নেয়। এরপর হান ওই শেফ অর্থাৎ লিওকে টেক্সট করে অজির সাথে কাটানো মুহূর্তগুলোর এক্সপিরিয়েন্স শেয়ার করে এবং কিছু পিকচারও সেন্ড করে। এরপর হান আবার নিজের ভ্রমণে বেরিয়ে পড়ে। এখানে তার অনেকের সাথেই দেখা হয়। হান প্রত্যেকের সাথেই তার আর এমির গল্প শেয়ার করছিল। এরপর সিন আবার অতীতের দেখানো হয়, যেখানে এমি হানের কাছে এসে বলে যে আমি কিছুদিনের মধ্যেই নিজের বাড়িতে ফিরে যাব। হান মনে করতে থাকে যে সে এমিকে কয়েকবার কারোর সাথে ফোনে কথা বলতে শুনেছিল। তার কাছে মনে হয় যে এমির বয়ফ্রেন্ড আছে আর তার বয়ফ্রেন্ডই তাকে ফিরে যাওয়ার কথা বলেছিল, যার কারণে এমি এখন ফিরে যাচ্ছে। এসব ভেবে হান এমির উপর অনেকটাই রেগে যায়। এরপর এমি তাড়াহুড়ার মধ্যে নিজের পেন্টিংটা শেষ করার চেষ্টা করছিল, কিন্তু এখন হান তাকে হেল্প করা বন্ধ করে দিয়েছে। শুধু হেল্পই নয়, বরং হান এমির সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছে। এরপর এমি যখন নিজের সুন্দর পেন্টিংটা কমপ্লিট করে তখনও হান তার সাথে কোনো কথাই বলে না। হানের মন খারাপ, এ বিষয়টা তার বাবা নোটিস করে তাকে বলেন যে এই এজে এসে এমন কোনো কাজ করো না যাতে সামনে গিয়ে তোমাকে রিগ্রেট করতে হয়। আজকের রাতেও হান ঘুমোতে পারেনি, শুধু এমির বিষয়ে চিন্তা করছিল। পরের দিন সকালে সে এমির কাছে যায় আর তাকে বলে যে আমি তোমাকে নিয়ে কোথাও যেতে চাই। তারপর সে এমিকে নিয়ে ল্যান্টার্ন ফেস্টিভ্যালের জায়গায় চলে যায়।
জায়গাটাতে অনেক বেশি ভিড় হওয়ার কারণে হান এমির হাত শক্ত করে ধরে নেয়। এরপর তারা দুজন ল্যান্টেনের মধ্যে নিজেদের উইশ লিখে তা উড়িয়ে দেয়। হান নিজের উইশ লিখে যে সে যেন নিজের স্বপ্ন তাড়াতাড়ি খুঁজে পায় এবং তা পূরণ করতে পারে। আর এমি লিখেছে যে আমার এই ভ্রমণটা যেন কখনো শেষ না হয়। এরপর এমি হানের কাছ থেকে একটা প্রমিস নেয় যে আমরা দুজন আবার তখনই দেখা করব যখন আমরা দুজন নিজেদের ড্রিম অ্যাচিভ করে নেব, আর আমরা কখনোই নিজেদের ড্রিম থেকে গিভ আপ করব না। এরপর এমি হানকে জড়িয়ে ধরে, যা হানের জন্য অনেক স্পেশাল ফিলিং ছিল। পরের দিন এমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছিল। যাওয়ার সময় সে তাদের প্রত্যেককে তাদের প্রত্যেকের পোর্ট্রেট এঁকে এজ আ গিফট হিসাবে দিয়ে যায়। অপরদিকে হান এমিকে একটা হ্যান্ডরাইটিং নোটবুক দেয়, যার মধ্যে হান নিজের হাতে এমির উদ্দেশ্যে কিছু কথা লিখে রেখেছিল। এমি চলে যাওয়ার পর হান অনেক শক্তভাবে সবার সামনে দাঁড়িয়েছিল, কারণ সে সবার সামনে কান্না করতে চাইছিল না। এমি যাওয়ার কিছুদিন পরেই এমি হানের কাছে চিঠি পাঠায়। চিঠি পেয়ে হান অনেক খুশি হয়ে এমিকে কল দেয়। হান এমিকে বলে যে কিছুদিনের মধ্যেই উইন্টার ভেকেশন হবে, আমি জাপানে গিয়ে স্নোফল আর তোমাকে দেখতে চাই। কিন্তু এমি হানকে মানা করে দেয় আর তাকে বলে যে তুমি কি ভুলে গিয়েছো যে আমরা একে অন্যের কাছে প্রতিজ্ঞা করেছি যে আমরা নিজেদের ড্রিম অ্যাচিভ করার আগ পর্যন্ত একে অন্যের সাথে দেখা করব না। এটা শুনে হানের মন খারাপ হয়ে যায়। এখানে এমি আরও বলে যে এমনিতেও আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দ্বিতীয় দুনিয়া ঘুরতে যাব। সত্যি সত্যি এমির প্রেমিক আছে, এটা শুনে হানের মন ভেঙে চুরমার হয়ে যায়। দৃশ্য আবার বর্তমানে চলে আসে। এতক্ষণে হান এমির হোমটাউনে চলে এসেছিল। সেখানে এসে সে এক বৃদ্ধর কাছে এমির বাড়ির ঠিকানা দিয়ে বলে যে আমি এখানে যেতে চাই। শহরটা অনেক ছোট হওয়ার কারণে এখানে প্রত্যেকে একে অন্যকে চিনত। বৃদ্ধ এমির ঠিকানা দেখতেই এমিকে চিনতে পারে এবং এই বৃদ্ধ হানকে নিজের গাড়িতে করে এমির বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। বৃদ্ধ গাড়ির মধ্যে হানকে বলে যে তুমি তাইওয়ান থেকে এসেছো তাই না? আসলে আমি কখনো তাইওয়ানে যাইনি, কিন্তু এমির মুখে তাইওয়ানের কথা এত বেশি শুনেছি যে আমি সেই তাইওয়ানের সাথে জুড়ে থাকা প্রত্যেকটা কথাই এখন জানি। বৃদ্ধ ভদ্রলোকটি হানকে নিয়ে এমির বাড়ির সামনে যান। বাড়ির সামনেই এমির মা দাঁড়িয়েছিলেন। ভদ্রলোকটি গাড়ি থেকে বের হয়ে এমির মাকে বলেন যে তাইওয়ান থেকে এমির ফ্রেন্ড তার সাথে দেখা করার জন্য এসেছে। এমির মা এটা শুনতেই হানকে জিজ্ঞাসা করেন, তুমি হান তাই না? হান এমির মায়ের মুখে এমন কথা শুনে একটু অবাকই হয়, এরপর মাথা নাড়িয়ে সম্মতি জানায়। এরপর এমির মা হানকে নিয়ে ঘরের মধ্যে যান এবং হানকে বলতে শুরু করেন যে এমি সবসময় বলতো যে তাইওয়ানে তার থেকে চার বছরের ছোট তার বয়ফ্রেন্ড তার জন্য অপেক্ষা করছে, যাও এমির সাথে দেখা করে নাও। এটা বলে একদিকে ইশারা করেন, যেটা দেখে হানের পায়ের নিচ থেকে মাটি সরে যায়, কারণ সেটা এমির মেমোরিয়াল ছিল আর ছবিটা ছিল এমির আজ থেকে প্রায় আঠারো বছর আগের ছবি।
অর্থাৎ যেই বছর এমি তাইওয়ান থেকে এসেছিল তখনই সে মারা গিয়েছিল। এখানে এমির মায়ের কাছ থেকে হান জানতে পারে যে এমির লুকেমিয়া ছিল, কিন্তু এমির ড্রিম ছিল যে সে দুনিয়া ঘুরবে, নতুন নতুন মানুষের সাথে কথা বলবে, নতুন নতুন বন্ধু বানাবে, আর সে তা করছিল। আমার তার জন্য অনেক বেশি চিন্তা হতো, তাই আমি বারবার তাকে কল করতাম এবং ঘরে ফিরে আসার কথা বলতাম। এখানে হান বুঝতে পারে যে এমি ফোনের মধ্যে আসলে তার মায়ের সাথে কথা বলতো, তার কোনো বয়ফ্রেন্ড ছিল না। আর তখন এমির মা হানকে বলেন যে যদিও এমি গোটা ওয়ার্ল্ড ট্যুর করতে চাইতো, কিন্তু সে শুধুমাত্র তাইওয়ানই ট্যুর করেছিল। এখানে এমির মা হানকে একটা ডায়েরি দিয়ে বলেন যে এটা এমি তোমাকে উদ্দেশ্য করে লিখেছিল। ডায়েরির মধ্যে তাইওয়ান ট্যুরের সময় বিভিন্ন জায়গার ড্রয়িং ছিল। মন্দিরের মধ্যে হান যে সুন্দরী মেয়েকে দেখে মন্দিরের ভিতরে ঢুকেছিল সেটা আসলে এমি ছিল। এমি নিজের অসুস্থতার কারণে ভিতর থেকে একদম ভেঙে পড়েছিল। তার উপর দিয়ে সবার সামনে হাসি খুশি থাকার নাটক করত। ওই দিন বারের মধ্যেও সে ড্রিঙ্ক করেনি, কারণ সে জানতো সে ড্রিঙ্ক করলে এখানে তার অবস্থা খারাপও হয়ে যেতে পারে। ডায়েরিতে বানানো ড্রয়িং দেখে হান বুঝতে পারে যে তার ভালোবাসাটা একতরফা ছিল না, অর্থাৎ এমির মনেও হানের জন্য ফিলিং ছিল। আর হানকে এতটা ভালোবাসা সত্ত্বেও এতটা ইগনোর করাটা এমির জন্য সহজ ছিল না। হানের বানানো সেই খাতাটা দেখে এমি ট্রেনের মধ্যে অনেক বেশি কান্না করেছিল। যখন এমি হানকে কলের মধ্যে বলেছিল যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে সেকেন্ড ওয়ার্ল্ড ট্যুরে যাব, তখন আসলে এমি হসপিটালে ভর্তি ছিল এবং সে জানতো যে সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। সে এ সমস্ত বিষয়ের মধ্যে হানকে জড়াতে চাইছিল না, কারণ এতে হান নিজের ড্রিম থেকে ফোকাসড হারিয়ে ফেলবে। কিন্তু এমি হানকে সাকসেসফুল হতে দেখতে চাইছিল। এমি নিজের জীবনের শেষ মুহূর্তগুলোতেও এসে হানের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা মনে করে সেগুলো ড্র করছিল। আর এভাবেই একদিন সে মারা যায়। এ সমস্ত কিছু হান ডায়েরির মধ্যে পড়ে অজরে কান্না করছিল। তার কান্না যেন কোনোভাবে থামতেই চাইছিল না। এরপরের সিনে আমরা হানকে ট্রেনের মধ্যে দেখতে পাই সে নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। সে সেখানে নিজের ডায়েরি বের করে লিখতে শুরু করে তার রিয়েল ফিলিংসগুলো, কারণ সে এমির সামনে কখনোই নিজের রিয়েল ফিলিংসগুলো বলতে পারেনি। এরপর হান লিখতে শুরু করে যে তোমার যাওয়ার পর আমি তাকাই ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাই এবং সেখানে চলে যাই। সেখানে আমি অনেক একা ছিলাম, কারণ আমি সেখানে কাউকেই চিনতাম না। আর তাই আমি তোমার মতো অ্যাক্ট করতে শুরু করি, যার কারণে খুব তাড়াতাড়ি আমার অনেকের সাথেই বন্ধুত্ব হয়ে যায়। এরপর আরওয়ান নামের একটা ছেলের সাথে মিলে আমি একটা গেম ডেভেলপমেন্ট করি যেটা সাকসেসফুল হয়। তাই আমি কলেজ থেকে ড্রপ আউট নিয়ে নিজের স্টার্ট আপ শুরু করি, যেটা খুব তাড়াতাড়ি অনেক সাকসেসফুল হয়ে যায়। কিন্তু আমি অনেক ব্যস্ত হয়ে যাই, তাই আমার আর কারোর কোনো কথাই মনে পড়তো না। এরপর টোয়েন্টি ফাইভের এইজে এসে আমি একটা গার্লফ্রেন্ড বানাই, কিন্তু কাজে এতটাই ব্যস্ত থাকি যে কখনো তাকে সময় দিতে পারিনি। তাই খুব তাড়াতাড়ি আমাদের ব্রেকআপ হয়ে যায়। সব কিছু সেটেল হয়ে যাওয়ার পর আমার ড্রিম অ্যাচিভমেন্ট করার পর আমি তোমাকে কল করি, কিন্তু তুমি কল পিক আপ করোনি, যার কারণে আমি রিয়েলাইজ করি যে আমি হয়তো তোমাকে হারিয়ে ফেলেছি।
জীবনে সব কিছু হারিয়ে ফেলেছি এটা ভেবে আমি মেশিনের মতো কাজ করতে শুরু করি আর আমি আমার কোম্পানিকে অনেক বড় করে ফেলি। সফলতা আমার মাথায় এমন ভূতের মতো চেপেছিল যে আমি আমার ওয়ার্কারদেরকে মানুষ ভাবতেই ভুলে গিয়েছি। আমি তাদেরকে মেশিনের মতো কাজ করাচ্ছিলাম, যার কারণে আমার সব ওয়ার্কাররাই আমার ওপর সবসময় রেগে থাকতো এবং সবাই আমার থেকে দূরে সরে যায়। এরপর পুরনো জিনিসগুলোর মধ্যে আমি তোমার সেই চিঠি দেখতে পাই যেটা তুমি আমাকে অনেক আগে দিয়েছিলে। এই চিঠিটা দেখে আমি ট্রাভেল করার জন্য উৎসাহ পাই। ট্রাভেল থেকে ফিরে আসার পর হান সেই ক্যারিওকে বারে যায় যেখানে সে কাজ করত। বর্তমানে সেই বারটি বন্ধ আছে। এমির বানানো সেই পেন্টিংটাও নষ্ট হয়ে গিয়েছে। এরপর হান একা একা সেই সমস্ত জায়গাতে যেতে থাকে যেখানে সে এমির সাথে গিয়েছিল। সবশেষে হান শহরের সেই উঁচু জায়গাটিতে আসে আর নিজের পাশে এমিকে কল্পনা করে। আর এই দীর্ঘ নিঃশ্বাসের মাধ্যমেই আমাদের এই মুভির গল্প শেষ হয়। এই মুভিটার মধ্যে অনেক শিক্ষণীয় বিষয় আছে, কিন্তু আমি যেই শিক্ষণীয় বিষয়টা কেস্ট করেছি সেটা হলো ড্রিম। হানের ড্রিম, এমির ড্রিম। প্রত্যেকের জীবনে নিজেদের একটা গোল বা ড্রিম থাকা উচিত, যেটা আমাদের পূরণ করাই আমাদের জীবনের শেষ ইচ্ছা হয়ে দাঁড়াবে। মুভির মধ্যে একটা বিষয় খেয়াল করলেই কিন্তু তোমরা দেখতে পারবে যে এমি যদি চাইতো তাহলে হানকে নিজের ডিজিজের কথা বলে জাপানে নিয়ে আসতে পারতো এবং নিজের শেষ সময়গুলো হানের সাথে কাটাতে পারতো, কিন্তু এমি এই কাজটি করেনি, কারণ সে জানতো হান যদি আমার কাছে আসে, আমার মৃত্যুর বিষয়ে জানে, তাহলে সে নিজের ক্যারিয়ার থেকে ফোকাস হারিয়ে ফেলবে, এমনকি নিজের ড্রিমটাকেও হয়তো ফিগার আউট করবে না। আর আমাদের প্রত্যেকের লাইফেই কিন্তু এমন কোনো না কোনো ডিস্ট্রাকশন আছে যা আমাদের মস্তিষ্ক থেকেই মুছে দেয় আমাদের লাইফের উদ্দেশ্যটা কি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবাই ভালো থাকবে।